নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি চলে এসেছি অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে। অনেক ব্যস্ততার জন্য ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আমার যে ফিজির যে ভিডিওগুলো বেঁচে আছে, যেগুলো এখনও দেওয়া হয়নি, সেগুলো দিয়ে দিই। তো এই ভিডিওতে আমি থার্ড অ্যান্ড ফোর্থ ডের যে ভিডিওটা সেটা শেয়ার করছি। তো থার্ড ডেতে আমরা সকালবেলা একটু সমুদ্রের ধারে একটু ঘুরছিলাম, তারপরে এসে ব্রেকফাস্ট করছিলাম। ব্রেকফাস্টে সেম আগের দিনের মতনই ছিল, অনেক রকমের খাবার। তো ব্রেকফাস্ট টেকফাস্ট করার পর কিছুক্ষণ পরে আমরা একটা স্পা সেশনের জন্য গেছিলাম। তো স্পাটা করে এসে আমরা তারপর স্নান টান করে আবার একটু বিচের ধারে ঘুরে টুরে লাঞ্চ করতে গেলাম। লাঞ্চে আমি লবস্টার অর্ডার করেছিলাম। আমার হাজব্যান্ড লবস্টার খায় না বা চিংড়ি মাছও খায় না, তো আমি যেহেতু পছন্দ করি সেজন্য আমি অর্ডার করেছিলাম, আর সেটা কিন্তু দারুণ ছিল খেতে। আর আমার হাজব্যান্ড একটা র্যাপ অর্ডার করেছিল, সেটাই খেয়েছিল, সেটাও মোটামুটি ভালোই ছিল। তারপর দুপুরবেলা আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে সন্ধেবেলা রেডি হয়ে আবার আমরা সমুদ্রের ধারে এদিক ওদিক ঘুরছিলাম, টাইমটা স্পেন্ড করছিলাম। বেশ ভেতরে ভালো ভালো গান হচ্ছিল, গান বাজনা হচ্ছিল আর কি, তো সেগুলো এনজয় করছিলাম। আমরা ওখানে বসে একটা ড্রিঙ্ক অর্ডার করেছিলাম। তো ড্রিঙ্ক খাওয়ার পরে তারপর আমরা পিৎজা অর্ডার করেছিলাম। পিৎজাটাকে নিয়ে আমরা রুমের মধ্যে চলে এসেছিলাম। রুমে বসে আমরা আরাম করে পিৎজাটা খেয়েছিলাম। এটা হচ্ছে ফোর্থ ডে। এটা একদমই যে রিসর্টটা ছিল তার ফ্রন্ট এন্ট্রান্সটা। এই ভিডিওটা আগে করা যায়নি কারণ প্রচণ্ড বৃষ্টি ওয়েদার ছিল, সেজন্য আমরা বাইরের দিকে আসিনি। তো আর যখন আমরা ফার্স্ট সেদিন যেদিন পৌঁছেছিলাম সেদিনকে আমরা এত রাত সন্ধ্যাবেলা বা রাত্রির দিকেই পৌঁছেছিলাম, সেই জন্য পুরো অন্ধকার ছিল। তো যাই হোক, সেই ফোর্থ ডেতে আমরা শহরে বেরিয়েছিলাম একটু ঘুরতে। একটা গাড়ি আমাদের বুক করাই ছিল, তো সেটাতেই আমরা গেছিলাম। তো ফার্স্টে আমরা এসেছিলাম এই মন্দিরটাতে। এটা একটা হিন্দু টেম্পল, ওখানকার খুব পপুলার টেম্পল। তো এইখানে আমরা ফার্স্ট গেছিলাম আর আমাদের খুব ভালো লেগেছিলো। আমরা ভেতরে গিয়ে পুজো দিয়েছিলাম। ভেতরে তো ক্যামেরা অ্যালাউড নয়, সেজন্য ভেতরটাও ভিডিও করতে পারিনি, কিন্তু পুরোপুরি একটা হিন্দু টেম্পলের মতো সব কিছুই ছিল। তো বেশ আমাদের ভালোই লেগেছে এই মন্দিরটা।
If you want me to take your picture, do let me know, right?
Yeah. মন্দির ঘোরা হয়ে যাওয়ার পর আমরা একটা সুভিনিয়ার শপে এসেছিলাম, দেখছিলাম অনেক রকমের জিনিস পাওয়া যায়। সব রকমের কেনা যায়নি, কারণ অস্ট্রেলিয়ায় আসতে গেলে আবার অনেক কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, অনেক কিছু আনা যায় না। তো সেই জন্য বেছে বেছে কয়েকটা জিনিস আনতে পেরেছি, খুব একটা বেশি কিছুই আনতে পারিনি। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখেছিলাম, আমাদের বেশ ভালো লেগেছিল। আর তারপর আমরা একটা লোকাল শপে গেছিলাম দেখতে যে লোকাল কি পাওয়া যায়, তো সেটাও দেখলাম। তারপর আমরা একটা লোকাল মার্কেটে গেছিলাম যেখানে ফল, শাক সবজি পাওয়া যায়। তারপর ওখানটা ঘুরছিলাম, ওখানে অনেক রকমের জিনিস নতুন নতুন দেখেছি। আবার দামটাও দেখছিলাম, দামগুলোও অনেক সস্তা। ফল, আনারস, ড্রাগন ফ্রুট আর শশাগুলো দেখুন কত বড় বড়। তো এই দেখছিলাম, এগুলো বেশ ভালোই লাগছিল, একটা comparison India versus Australia versus Fiji আর কি। তো যাই হোক, তো আমরা এই দেখুন এগুলো কচুর শাক, কচু পাতা, কত রকমের কত কি ছিল, নতুন নতুন অনেক কিছু ছিল। তো আর এইটা হচ্ছে কাওয়া, কাওয়া হচ্ছে ওদের ওখানকার একটা লোকাল ড্রিঙ্ক আর কি। তো সেই সব রাখা ছিল, দেখছিলাম জাস্ট। তারপর এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছিলাম, কারণ ওখানে প্রচুর ইন্ডিয়ান, তো ইন্ডিয়ান রেস্টুরেন্ট অবশ্যই ছিল। তো এই ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে আমরা লাঞ্চের জন্য টুকটাক খাবার নিয়ে নিয়েছিলাম, তারপর হোটেলে এসে খেয়েছিলাম। তো আমরা দুপুরের মধ্যেই হোটেলে চলে এসেছিলাম। তারপর এটা হচ্ছে বিকেলের সানসেটটা, এটার জন্যই আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু ওয়েদার খুব একটা ভালো ছিল না, তাই জন্য আমরা সানসেট দেখতে পাইনি। কিন্তু আমরা এই লাস্ট ডেতে এই সানসেটটা কিন্তু পেয়েছিলাম।
আর আমাদের কিন্তু এই সানসেটটা খুব ভালো লেগেছিল, তো আমরা সানসেটটা এনজয় করছিলাম। ফিজিতে আরও অনেক কিছু অ্যাক্টিভিটি করা যায়, কিন্তু আমরা সেদিনকে কিছুই করিনি, আমাদের খুব একটা পছন্দ নয়, সেই জন্য আমরা আবার হোটেলে চলে এসেছিলাম। নাহলে যারা পছন্দ করে অনেক কিছু অ্যাক্টিভিটি আছে তাদের জন্য, তো তারা এনজয় করতেই পারে। তো যাই হোক, তো দেখুন কি সুন্দর সানসেটটা। তো এই সানসেটটা উপভোগ করে আমরা ডিনার করে আবার রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ পরের দিন সকাল সকাল ফ্লাইট ছিল। তো এই তো আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবে, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thanks for watching, bye.